মিক্স করে নিই। নিয়েছি গ্যাস। এখানে এই যে দুপুরবেলা এই tarkaটা ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর ফুলেছে দেখুন। এই যে রাজমাটা আমার খুব ভাল লাগে, শুধু রাজমার হচ্ছে ঘুগনি বা তরকারি খেলে না tarka খুব ভাল লাগে। যাই হোক, ও আমি ভাবছিলাম এটা মটর, এটা মটর না, বিনসের মতন, বিনসের মতন লাগছে না, মটর নাই এটাতে। খুব ভালো tarkaটা। চলুন এটাকে আর 2-3 বার ধুয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো ত্রিকোণ পরোটাটাই বানানো হয়, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে এরকম চারকোনা করে পরোটাগুলো প্রথমে সব বেলে নিয়েছি। এখন এখানে মুছাও হয়নি, সব বেলে নিয়েছি। এই যে তাওয়াটা গরম হোক ততক্ষণ এগুলো পরিষ্কার করে নিই, তারপরে পরোটাগুলো এক এক করে ভাজবো, তারপরে হচ্ছে এই tarkaটা বানাবো। সমস্ত পরোটাগুলো বেলে রাখছিলাম, ভাবছিলাম একসঙ্গে ভাজবো, সব একটার সঙ্গে একটা লেগে গেছে। এই যে পরোটাগুলো ভাজা হয়ে গেছে, রাখি, বেলতে হবে আবার ভাজতে হবে। দিলাম। আর এই যে বাদ বাকিগুলো লেচি আবার আলাদা করলাম। এখন এক এক করে বেলি। হবে tarka, তার সঙ্গে রুটি হইলে ভালোই হয়, কিন্তু আমি ভাবছি যে অল্প অল্প তেল দিয়ে আটা আর ময়দা মিক্স করেছি, সেটা দিয়ে পরোটা। tarka এখনো বানানো হয়নি, সেটা সেদ্ধ করে রেখেছি, একটু পরে বানাবো। এইভাবে প্রথমে ভেজে নেব, তারপরে তেল দিয়ে অল্প অল্প তেল দিয়ে সুন্দর করে ভেজে নিব পরোটাগুলো। আর দুটো মাত্র হলেই হয়ে যাবে। tarkaতে হচ্ছে অল্প করে তো কিছু মশলা দিতে হবে, না হলে একদমই ভাল লাগবে না। আর এখানে এই যে সেদ্ধ হয়ে গেছে, এই জলটা না ফেলবো না। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে ভালোভাবে প্রথমে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, কড়াইতে নিয়েছি তেল, দিব একটুখানি জিরে, আর এখানে কেটেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব।
পেঁয়াজে এত ঝাঁজ আছে কিছু বলার নেই। পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে আসছে, এর মধ্যেই দিয়ে দেব টমেটো কুচি, একটু লবণ দেবো, কারণ এখানে সেদ্ধ করার সময় না আমি লবণ দিয়েছি, এইটুকু দেবো। টমেটোটা হালকা একটু নরম হোক, এই যে বেটে রাখা মশলাটা দেবো। এতগুলো দেবো না ভাবছি, অল্প দেবো। এখানে এই যে মিক্সি থেকে একটুখানি মশলা দিলাম আর একটু জল দিয়েছি। এইবার আর দিব হচ্ছে প্যাকেটের ওই tarka মশলা, বেশি দেবো না, ব্যাস পুরোটা দিলাম না, অল্প মশলাই বানাবো। মশলাটা ভালো করে কষিয়ে নিই প্রথমে। টমেটোগুলো পুরো গলে গেছে। এবার আমি একটু চিনিটাও অ্যাড করছিলাম তখন, দাঁড়ান এটা আগে ঢেলে নিয়েছি। গ্যাসটা কিন্তু অফ করব না, এটা দেওয়ার পরও মানে আধ ঘন্টার মতন একটু কষিয়ে নেব। একদম গোটা গোটা রয়েছে তড়কাগুলো। 2 সিটি করে আমি নামিয়ে নিয়েছি, তারপরে ঢাকা দিয়ে ছেড়ে দিয়েছিলাম আধ ঘন্টার মতন, ওই ভাপে ভাপে সেদ্ধ হয়েছে। কড়াইতে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে আবারও প্রেশার কুকারে দিলাম। কিছু কিছু ডালটা না মনে হলো একটু কাঁচা, সেটা খাওয়ার সময় ভালো লাগবে না, আরও 2-3 সিটি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই যে প্রেশার কুকারে 2 সিটি দিলাম, দেখি এবার হয়েছে কি না। হবে সে তো, হ্যাঁ হয়েছে, হয়েছে,
সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে। এবার না হালকা একটু ঘেটে দিচ্ছি, একটু না ঘাটলে আমাদের একটু না tarka ঘাটা ঘাটা ভালো লাগে বলো।
হুম।
এক প্যাকেট ছিল, এইটুকু হয়েছে, এক প্যাকেটই ছিল, ভাবছিলাম কয়টুকু আর হবে, দেখুন কতগুলো হয়েছে।
হুম।
ঢালবো বাটিতে?
তাহলে
এই যে এবারে বাটিতে ঢেলে নিচ্ছি, কতগুলো হয়েছে দেখো। আমি কিন্তু আলু কিচ্ছুই দিলাম না, ভাবছিলাম আলু দেবো, দাঁড়াও, ভাবছিলাম আলুটা দেবো, কিন্তু
অনেকগুলো গেছে।
থাক, অনেক হয়েছে।
অনেকগুলো হয়েছে।
এবার এই যে ডিম, একটা ডিম একটু সাজানোর জন্য, ডিমটা না দিলেও হয়, দিয়ে দিলাম।
লেবু তো খাওয়া যাবে না।
হুম হুম
লেবু আর ধনে পাতা নেই না?
ধনিয়া পাতা নাই, আনোনি কালকে, হয়ে গেছে, বাস দাও। এই যে tarka একদম রেডি। স্যালাড কেটে নেব, স্যালাডে পেঁয়াজ কাটবো শুধু। রান্না করার সময় তো ভীষণ চিন্তায় ছিলাম জানেন, যে এইটুকু tarkaর মধ্যে দুইজনের হবে কি হবে না। তার মধ্যে এই tarkaগুলো যখন রান্না করি, একটু ভালো মন্দ রান্না হলে একটু বেশি খেতে তো মন চায়, সেই সময় যদি কম পড়ে যায় তখন আর কি হবে। ওর আবার tarka ভীষণ পছন্দ জানেন, আর আজকে রান্নাও করেছি ভারী স্বাদ করে। কিন্তু না, রান্না হওয়ার পর দেখুন এইটুকু tarkaটা বেড়ে কয়টুকু হয়েছে, মানে বড় বাটির এক বাটি হয়েছে। দাঁড়ান, আগে ওর প্লেটটা সাজিয়ে ওকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আমারটা নেব। থালায় হচ্ছে পরোটা, tarka, তার সঙ্গে হচ্ছে স্যালাডে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ওকে দিয়ে আসি, তারপরে আমি আমারটাও বেড়ে নেব। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আমি দেখা করব আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগে।